ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন, ভুল করছেন, তাকে এখানে আসতে হবে।
পাল্টা কটাক্ষ তৃণমূলের।
যত দিন যাচ্ছে বিজেপি এটা বুঝতে পারছে যে এসআইআরটা ব্যাকফায়ার হয়ে যাচ্ছে, বুমেরাং হচ্ছে। এই মডেল এখানে সাকসেসফুল হবে না, এটা বিজেপি বুঝতে শুরু করেছে। কারণ বাংলা মহারাষ্ট্র নয়, দিল্লিও নয়, হরিয়ানা নয়, বিহারও নয়, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি। এ মাটিতে কোনো ষড়যন্ত্রের কোনো স্থান নেই। এটা বুঝতে পেরেই জ্ঞানেশ কুমারকে নিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে শমীক ভট্টাচার্যকে বলতে হচ্ছে যে জ্ঞানেশ কুমার দিল্লিতে বসে জ্ঞানগর্ভ ভাষণ দিলে চলবে না। জ্ঞানেশ কুমার কে? অমিত শাহর কোঅপারেশন মিনিস্ট্রির সেক্রেটারি ছিলেন। তিনি বিজেপির এজেন্সিতে পরিণত করে দিয়েছেন নির্বাচন কমিশনকে।
আর এদিকে স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যাতে আরও নিখুঁত হয়, আরও স্বচ্ছ হয়, তার জন্য তৎপর নির্বাচন কমিশন। এবার স্পেশাল রোল অবজারভার নিয়োগ করা হলো। এই স্পেশাল রোল অবজারভার হিসেবে কাকে অ্যাপয়েন্ট করা হয়েছে না, প্রাক্তন রাজ্য সরকারি আধিকারিক সুব্রত গুপ্তকে নিয়োগ করা হয়েছে স্পেশাল রোল অবজারভার হিসেবে। এসআইআর প্রক্রিয়ায় এই স্পেশাল রোল অবজারভার নজর রাখবেন। আর ডিস্ট্রিক্ট অবজারভার এসআইআর চলাকালীন জেলায় জেলায় electoral roll observer, electoral roll observer তারা কি করবেন না, রাজ্যের অফিসারদের ইলেকটোরাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে। রাজ্যের বারো জন অফিসারকে চব্বিশটি জেলার দায়িত্ব দিয়েছে কমিশন। আরে স্পেশাল অবজারভার কেন? শুভেন্দু অধিকারীর দাবি জালিয়াতি ধরতেই স্পেশাল অবজারভার।
যেভাবে স্পেশাল অবজারভার নিয়োগ করেছে, স্পেশাল অবজারভাররা ধরবে কি করেছে সব জানি আমরা। ওটিপি কাদের হাতে, ডাটা এন্ট্রি কিভাবে করেছে, কত মৃত বাংলাদেশি ফলস নাম তুলেছে, সব আমাদের কাছে তথ্য আছে। একটা একটা ধরে কাটাবো, এ তো সবে শুরু। চার তারিখের পর থেকে হবে, ন তারিখে ড্রাফট ভোটার লিস্ট হবে। অনেক লম্বা দু মাসের লড়াই।
আর ওদিকে কমিশনের কাজে রাজনৈতিকভাবে হস্তক্ষেপ করা হচ্ছে, অভিযোগ করছে তৃণমূল।
জ্ঞানেশ কুমার কাজের কাজ কিছুই করছেন না, শুধু শুধু অনেক বাতেলা দিচ্ছেন, অনেক বক্তব্য রাখছেন। তো শুভেন্দুবাবুর কথাতেও সেটাই প্রমাণিত যে স্পেশাল অবজারভার না হলে হবে না এখানে। কিন্তু প্রশ্নটা হচ্ছে যে সমস্ত কাজে ইন্টারফেয়ার করার কে অধিকার দিল শুভেন্দুবাবুকে? ইলেকশন কমিশন কাজ করছে, এখন তাদের নিজেদেরই কোন রকম ভরসা নেই ইলেকশন কমিশনের ওপরে। সুতরাং এখন এদের হতাশার হাহাকার। এই যত কথা বলছেন না, সমস্তটা সমস্ত কথাতেই শুভেন্দুবাবু বলুন, শমীকবাবু বলুন, সুকান্ত বাবু বলুন, সব হতাশার হাহাকার। জানেন যে এইসব করে কিছু লাভ হচ্ছে না, হবেও না, এবং সামনের নির্বাচনে একেবারে চূড়ান্ত পরাজয়ের সম্মুখীন হতে হবে।
আর আজকে দিনভর সিইও দপ্তরে বৈঠক চলবে, আর এই বৈঠকে থাকবেন ওই যে special observer special observer Subrata Gupta, তিনিও থাকবেন। কি নিয়ে আলোচনা হবে? জেলার যারা রয়েছেন, জেলার দায়িত্বে যারা রয়েছেন, যেসব বারো জন সরকারি অফিসার, রাজ্যের অফিসার, তাদেরকে চব্বিশটি জেলার দায়িত্ব দেওয়া হয়েছে, তারাও কি থাকবেন? কি নিয়ে আলোচনা হবে এই বৈঠকে জানবো। আমার সঙ্গে সোমরাজ রয়েছেন। সোমরাজ, সিইও মনোজ আগরওয়াল থাকবেন। বিকেল চারটে বৈঠক হবে জেলা শাসক ও ইআরওদের সঙ্গে। স্পেশাল অবজারভার এবং রোল অবজারভাররা তারা বৈঠক করবেন। আজ দিনভর বিভিন্ন বৈঠক রয়েছে সিইও দপ্তরে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক যে বৈঠক বিকেল চারটে জেলা শাসক আর ইআরওদের নিয়ে বৈঠক। সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ, কি কি নিয়ে কথা হবে এই বৈঠকে?
প্রথমত গতকালই জাতীয় নির্বাচন কমিশনের তরফে নির্দেশ পাঠানো হয়েছিল স্পেশাল অবজারভার এবং electoral roll observer. Special roll observer হিসেবে রাজ্যেরই প্রাক্তন অফিসার সুব্রত গুপ্তকে নিয়োগ করেছে জাতীয় নির্বাচন কমিশন। তিনি থাকবেন। চব্বিশটি জেলার জন্য বারো জন ইলেকটোরাল রোল অবজারভার নিয়োগ করা হয়েছে, তারা থাকবেন। মূলত তাদের নিয়েই এসআইআর নিয়ে বর্তমানে রাজ্যে কি পরিস্থিতি রয়েছে, এখনো পর্যন্ত কত এনামুরেশন ফর্ম আপলোড হয়েছে, ডিজিটাইজেশন হয়েছে, জেলায় জেলায় কেমন কাজ হচ্ছে, তা নিয়ে একটা পর্যালোচনা বৈঠক হবে দুপুর সাড়ে বারোটা থেকে। তারপর বিকেল চারটা থেকে জেলা শাসকদের নিয়ে একটা জরুরি বৈঠক হবে, কারণ জেলা শাসকরা মূলত এখনো পর্যন্ত কতটা ফর্ম আপলোড করতে
এ পোস্টিং হলো।
আচ্ছা।
তো আমি স্টাডি করে বললাম, স্যার আমার একটা অ্যানালাইসিস আছে, আপনি দেখুন সাউথ ডিভিশনের দুটো ছেলে, নর্থ ডিভিশনের গোটা কয়েক ছেলে ছাড়া ক্রাইম নেই।
হুম। হুম।
এরাই ঘুরে ফিরে ক্রাইম ধরা পড়ছে, চল্লিশ দিন থাকছে পিসি জেসি মিলিয়ে, বেরিয়ে যাচ্ছে, জেনারেল সেকশন বেরিয়ে কথাও নয়, হবেও না, সাজা বিচারই হবে না।
হুম। মানে স্ন্যাচিং এর যেটা জেনারেল সেকশন, তাতে এর থেকে বেশি সাজা হওয়ার কথাও নয়, হবেও না। হ্যাঁ।
কেন? ওটা magistrate of first class first class triable case.
হ্যাঁ। হুম।
তো লয়ারদের বা ওর উকিল মোহরিদের পয়সা ফেরত ফেরত দিতে যারা ওকে ছাড়ালো, ও আবার স্ন্যাচিং করতো।
হুম।
তো এর একটা বিহিত করতে হবে। তাই বললো এদেরকে যদি আমরা থাম আপ করে কোনোভাবে জেলের দরজা দেখাতে পারি, তাহলে কিন্তু ক্রাইম হবে না, ক্রাইম অনেক কমে যাবে। কমে যাবে না ক্রাইম কখনোই, কিন্তু কন্ট্রোল হবে।
কন্ট্রোলড হবে, হ্যাঁ।
তো সেদিন বেশ আমি দেখবে ওই হেদুয়ার পার্কের মুখে স্কটিশ স্কুলের সামনে একটা নেতাজির চপের দোকান বলে না, ওখানে গিয়ে আমি দাঁড়াতাম।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
তো ওখানে আমার চেলাপুল ওরা সব আসতো।
আচ্ছা।
তো একদিন আমি ওখানে দাঁড়িয়ে চপ নিচ্ছি, যা চপ খাচ্ছি চপ নিচ্ছি বাড়ির জন্য।
হুম।
তো আমি বললাম, কি ব্যাপার রে, কিছু খবর নেই?
মানে সোর্সরা আর কি।
হ্যাঁ, তো সোর্স আমাকে খোঁচা দিয়ে হাঁটা দিল।
হুম।
তো আমি এক ঠোঙা চপ নিয়ে ওর পিছু পিছু গেলাম।
ওর পিছু পিছু।
ও গিয়ে ফেদুয়া পার্কের ভেতরে একটা কোনায় বসলো।
হুম।
বলে, স্যার স্ন্যাচিং থেকে ডাকাতির প্রমোশন হয় জানেন? বলি মানে? বলে আপনার স্ন্যাচাররা আর স্ন্যাচার নেই, ওরা ডাকাত হয়ে গেছে। বলি কি বলিস রে? বলে এই যে আপনার ডন, এ তো ডাকাতি করেছে, এরা নতুন টিম বানিয়েছে। আমি কিরকম? বলে এরা আগে ছিনতাই মিনতাই করতো, এখন ওরা ডাকাতি করছে। তখন ডাকাতির পার্সেন্টেজ নিতে গিয়ে আমি দেখলাম নর্থ কলকাতায় আরজিকরের সামনে তোমার আটা চাক্কি, Manasa petrol pump, New Delhi hotel, the cigarette মদের দোকান, রত্ন প্যালেস সোনার দোকান, সাপা অনেক জায়গায় ডাকাতি হয়ে গেছে। নাইনটি এইটের কথা বলছি।
বাপরে বাপ!
বলে তার মানে? আমি তাহলে ধরা। বলে স্যার পরশু আসুন, তৈরি হয়ে আসবেন, আপনাকে একে ধরিয়ে দেবো, ডনকে।
বাপরে বাপ!
আমি গেলাম বঙ্গবাসীর সামনে, বৃষ্টির দিন, ছাতা মাথায় দাঁড়িয়ে আছে আমি, আমার অফিসার, কলিগ অফিসার সুপ্রিয়, ভালো ছেলে, খুব ভালো ছেলে।
হুম। হুম।
দিয়ে আমরা ছাতা মাথায় দাঁড়িয়ে আছি, ও দেখাবে সোর্স, সেও ছাতা নিয়ে খুঁজছে, প্রত্যেক মিনিবাস থেকে নামলেই ও চেক করছে। আমরা দাঁড়িয়ে আছি, হাওড়া বঙ্গবাসী।
হুম, হুম।
করতে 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 টুপ করে একটি লোক বলে, স্যার ও কিন্তু বারামুডা পড়ে, ওই জন্য ওর নাম বারামুডা ডাকাত।
আচ্ছা, মানে ডাকাতি করতে যখন তখন।
হ্যাঁ, ডাকাতি যখন বারামুডা করে, আর একটা ভোজালি এই আপ টু বারামুডার যতটা লেংথ আছে ওই অবধি ওর কোমরে থাকে।
হ্যাঁ। আচ্ছা।
ও আবার একটু বোকা সরল টাইপের ছেলে, ওর শুধু হ্যাঁ নাম পাঠিয়ে ও ডাকাতি করে পয়দাবাজি করবে, ওর উদ্দেশ্যই ওই যে ডাকাতি করছে ও নিজেও জানে না যে মোর দ্যান ফাইভ হয়ে ক্রাইম করলে ডাকাতি হয়।
সরল ডাকাত। আচ্ছা। হ্যাঁ, মানে আইনি পরিভাষায় যে ডাকাত সেটাও যায় না।
হ্যাঁ, সেটা ও জানে না, ও ভাবছে ঠিক হ্যাঁ হ্যাঁ আমি চমকাবো, ব্যবসায়ীদের থেকে পয়দা খাবো, বড় ক্রিমিনাল হবো, এইরকম একটা ব্যাপার ছিল।
ও লুট। হুম। হুম। হুম।
তো ওকে রাস্তায় যখন মিনিবাস থেকে নেমে পাশের হোটেলটা বললো স্যার ঢুকবে, ঢুকে কিন্তু ও মাংস রুটি খাবে, তারপর বেরোবে কাজে।
হুম। হুম।
তো পাশের হোটেলটা দেখাতেই মিনিবাস স্ট্যান্ডের ওখানে আমি পাশের হোটেলেই আগে দুজন লোক ঢুকিয়ে দিলাম যে পেছন দিকের দরজাটা তোরা আটকা।
হুম। হুম।
এবার ও নেমে ঢুকতেই গিয়ে দেখলাম একটা সাইডে টেবিলে মাংস রুটি টুটি অর্ডার দিয়ে বসেছে, আর আমি গিয়ে ওর পাশে দাঁড়ালাম।
আচ্ছা।
আমি বলি উঠে আয়।
হ্যাঁ,
তো উঠবে উঠবে কি ও আমার চোখের দিকে তাকাচ্ছে, তাকিয়ে আসতে না, আমার আমাকে দেখেও বুঝতে পারছে কেউ আছে।
চিনতো, বুঝতে পারছে একটা এরকম চেহারা।
আমি বলি উঠে আয়, আর না অনেক রুটি খেয়েছিস। টুক করে জালিটা ফেলে দিল, বলে ওটাও গোড়া। বুঝতে পারলাম আমার তো হোটেলে তখন ঘেরা হয়ে গেছে সবাই।
হুম হুম।
ওকে পিক আপ কর, দেখতে হলো না, ওদের গর্দান ধরিয়ে তুলে নিল।
আর্মস দেখাতে হলো না? এই যে প্রথমে উঠে উঠে যখন বলছেন তখন কি রিভলভার?
হোটেলওয়ালারা আ অত লাগেনি তো, হোটেলওয়ালারা আমাদের ঘিরে ধরলো, কি ব্যাপার আছে নিয়ে যাচ্ছেন আমার কাস্টমার এতে নেই।
আচ্ছা।
হলে শোন এটা লালবাজার ডিডি। ওর চুপ করে স্যার নিয়ে যান নিয়ে যান, ও আর কিছু বললো না। এবার ও যে পোল খুলে দিল, আমি বলি একে পর এক বলে যা, নাহলে দেখ তুই তো কারো কাছে পরিচিতি নেই, তুই থাকিস পাঁচশো এগারো রবীন্দ্র সরণি, সেটা ঝুপড়ি,
হুম।
তাই আজ রাত্রেই তোকে তাহলে আমরা আদর আপ্যায়ন করে যথাযোগ্য জায়গায় পাঠিয়ে দেবো।
আচ্ছা, এরকম বলতেন আর কি, করেওছেন।
হ্যাঁ এরম বলতাম, মানে তোমার মাইক্রোফোনের সামনে এরম বলছি।
হ্যাঁ, ঠিকই ঠিকই, না এরকম করেওছেন আর কি।
হ্যাঁ, তো আমার কিন্তু একটা স্পেশাল টেকনিক ছিল, আমি ওদের সাইকোলজি রিড করে যা বুঝেছিলাম, আমি চোখটা আর মুখটা শুধু লিউকোপ্লাস্ট দিয়ে দিতাম,
হুম। কিরকম? হুম। মানে কিরকম?
মুখে লিউকোপ্লাস্ট, চোখে লিউকোপ্লাস্ট।
আচ্ছা।
এবার যাবতীয় বাণী তুমি শোনো কান দিয়ে, খাও চা খাও সব কিছু করো বসো, তোমাকে কেউ মারবে না, মারামারি আমি খুলে খাওয়াবো, কিন্তু শোষণ মানে আমি বসাতাম, দেখ আমি মারামারি পছন্দ করি না, মারামারি আমি সত্যি করি না, বোকারা মারামারি করে, বুদ্ধিমান বা কেউ অফিসার সেন্সেবল অফিসার মারামারি করে না।
হুম। চা খাবে কি করে? লিউকোপ্লাস্ট দেওয়া তো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবার ও কিন্তু বকে দিল, বলে স্যার কিছু বলবেন না।
তখন কি লিউকোপ্লাস্ট খুলে দেন?
এবার আমি বলে বল তুই, বলে একটা বিড়ি দিন, বিড়ি খা, পুরো বিড়ি, পোড়া বিড়ি খেতে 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 বললো স্যার আপনি তো বেকার বলছেন, আপনার ঘরেই তো আছে আমাদের বস।
মানে
আমি বলি সে কি রে, কে বস? বল জেলে তো আছে একজন ওদের সর্দার
জেলে বসে কিভাবে সর্দার
ইয়াসিন নামে। বলে আপনার এখান থেকে কেস খেয়ে জেলে চলে গেছে।
সেখান থেকে চালাচ্ছে?
না না ওই পিরিয়ডটা আছে, অতএব ধরুন ওকে।
ও,
বলে ও পোর্টাল পোল খুলে দিল, রাজ খুলে দিল সব। বলে আমার বাড়িতে চলুন, আমার বাড়িতে একটা বড় পুরনো টিভি আছে, ওই টিভির পেছনটা খুলুন, সব রত্ন প্যালেসের গয়না আছে।
টিভির মধ্যে কয় না, টিভিটা দেখা যায় না।
হ্যাঁ টিভিটা খালি টিভি, ও খোলটা আছে,
আচ্ছা, খালি টিভি। আচ্ছা।
দিব্যি পাওয়া গেল। এবার কে, আমি বলি এই বৃষ্টির রাতে আজকেই ধরতে হবে, নাহলে পাবো না, তুই ধরা পড়ছিস জানতে পারলে পাবে না। সেই রাতে আবার আমি স্পেশাল অর্ডার করে ওসিদের বাড়িতে নিয়ে গেলাম, পুরো ওর বাড়ি ঘিরে টিরে আরেকজনকে ধরলাম, এবার ধরে উঠতে যাবো, সে পাঁচিল ডিঙিয়ে মানে টালি ভেদ করে ওপাশে জাম্প করবে। তো আমি বাইরের দিকে দাঁড়িয়েছিলাম, দেওয়াল ল্যাম্পপোস্ট লক্ষ্য করে গুলি, অন্ধকার তো শুধু একটা ল্যাম্পপোস্ট জ্বলছে, গুলিটা আমি সাইড করে গেলাম।
হুম।
আর উঠেছিল উপরে তখন আমাদের, হ্যাঁ মানে কোথাও পালাবার আগে রাস্তাটা তো ক্লিয়ার করতে হবে, পুলিশকে একটু ভয় দেখিয়ে দিল।
মানে গুলিটা আপনাকে করলো? হ্যাঁ। আচ্ছা, গুলিটা করলো।
হ্যাঁ, এইবার আমাদের,
না, এই যে গুলিটা করলো, আপনি তখন কিভাবে বাঁচলেন?
আমি সাইড হয়ে গেলাম, হ্যাঁ দেখা যাচ্ছে তো উপরে উঠেছে, হ্যাঁ হ্যাঁ।
বুঝতে পারলেন যে গুলি করবে? ও উপরে উঠে ফায়ার আর্মস নিয়ে দাঁড়িয়ে রয়েছে।
এইবার বাই this time হয়েছে কি, ডিসব্যালেন্সটা হয়েছে কি, সুপ্রিয় আর রাম রাম অবতার বলে আমার এক কনস্টেবল ছিল, Bihari constable, very nice.
হুম হুম হুম।
ওরা দুজনে মিলে ওর দুটো ঠ্যাং ধরে হিড়হিড় করে টান মেরেছে, ওর হাতে ভেতর দিকে, ওরা খাটে উঠে গিয়ে ও ঠ্যাংটা ধরেছে, হ্যাঁ হ্যাঁ লম্বা চড়া, তার ফলে ও কিছুটা ডিসব্যালেন্স হয়ে গেছে, আর গুলিগুলো আমার আর লাগলো না, আমি সাইড হয়ে গেলাম।
মানে ওই ভিতর দিকে? হ্যাঁ। আচ্ছা, মানে দুজনেই বেশ লম্বা আর কি। হ্যাঁ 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 হ্যাঁ।
আমি বুঝতে পারছি তো চালাবে ভেতর দিকে, ওকে আছড়ে ফেলে ধরা হলো।
Case diary আজ এই পর্যন্ত, আগামীকাল দেখবেন দ্বিতীয় পর্ব।
সেরার সেরা প্রান্তিকের বাংলা সহায়িকা বই আমায় এবার মাধ্যমিকে সেরা করেছে।
ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সর্বশ্রেষ্ঠ সহায়িকা প্রান্তিক, ছাত্রছাত্রীদের প্রকৃত বন্ধু।
নমস্কার, news eighteen Bangla Jack Olive Oil স্টুডিওতে আপনাদের সকলকে স্বাগত। প্রিয়াঙ্কা রয়েছি আপনাদের সঙ্গে। শুরু করব রাত নটায় নিউজ রুম লাইভ, তবে তার আগে এই মুহূর্তে টপ হেডলাইন্স। সিইও দফতরের সামনে ফের তুমুল উত্তেজনা। খড়গ্রামে মৃত বিএলওর পরিবারকে নিয়ে অফিসে ঢোকার চেষ্টা, কথা না বলে মুখ্য নির্বাচনী আধিকারিক বেরিয়ে যাওয়ায় ক্ষোভ বিএলও সংগঠনের। পুলিশি বাধায় ধাক্কাধাক্কি, ধস্তাধস্তি, রাস্তায় বসে ধর্ণা, স্লোগানের পর শেষমেশ স্মারকলিপি জমা। তিন জেলার ডিওদের কাজে অসন্তুষ্ট সিইও, কেন মৃত ভোটারের সংখ্যা কম? এসআইআর বৈঠকে প্রশ্ন তিন জেলা শাসককে, নিখুঁত তালিকা তৈরিতে কড়া নির্দেশ। স্পেশাল রোল অবজারভার সহ বারো জন রোল অবজারভারকেও লিস্টে কোনো মৃত নেই সার্টিফিকেট দিতে হবে ইআরওদের। বেসরকারি আবাসনে বুথে অনড়, কমিশনের কড়া নির্দেশিকার পরেই পদক্ষেপ সিইওর। ভোট কেন্দ্রের জায়গা চিহ্নিত করতে দেরি কেন প্রশ্ন তুলেই চার চৌঠা ডিসেম্বরের মধ্যে তালিকা পাঠানোর নির্দেশ জেলা শাসকদের।
এসআইআর সওয়ালে সুর বদল, বঙ্গ বিজেপির নিশানা এবার কমিশনই। দিল্লিতে বসে স্যাটেলাইট মনিটরিং নয়, বাংলায় এসে বিএলওদের অবস্থা দেখুন জ্ঞানেশ কুমার। পরামর্শ শুভেন্দু, শ্রমিক, দিলীপদের, ব্যাকফায়ার বলে খোঁচা তৃণমূলের। এসআইআর নজরদারিতে একাধিক অবজারভার, ভিন রাজ্যের আধিকারিকদের পর এবার নজরদারিতে রাজ্যের প্রাক্তন আমলা অফিসাররা। বিরোধী দলনেতার হুঁশিয়ারি, পাল্টা কটাক্ষ তৃণমূলের। কেন্দ্রীয় মন্ত্রিসভার সিদ্ধান্তের আগেই শিলমোহর রাষ্ট্রপতি, দেশ জুড়ে রাজভবন হচ্ছে লোকভবন। বাংলাতেই প্রথম নাম বদল, রাজফলক সরিয়ে বসল লোক তকমা। লোকভবনে এবার থেকে জনতার দরবার, ঘোষণা রাজ্যপালের। পশ্চিমবঙ্গে দিয়েই কেন শুরু, তুঙ্গে তরজা। এসআইআর আতঙ্কে ফের আত্মহত্যা, এবার ভাতারে বছর চল্লিশের মহিলার মৃত্যুতে অভিযোগ, নাম বাদ পড়লে মিলবে না সরকারি সুযোগ সুবিধা। কাল ফর্ম ফিল আপের পরেও সংশয়, দিনভর দুশ্চিন্তার পর রাতে গায়ে আগুন, দাবি পরিবারের।
টপ হেডলাইন্স সহ নিবেদন করলো
কলকাতায় আর জেলায় জেলায়।
Jack Olive Oil, Eastern India's largest selling Ayurvedic herbal body oil.
শুধু রুক্ষতা নয়, ত্বকের উজ্জ্বলতা বাড়ায় Soumi scan cold cream.
Doctor A C Dev Homeo Research Laboratory Group Body Massage Oil, the ultimate massage experience.
বাংলায় এসআইআর এর পক্ষে সব থেকে বেশি সরব বিজেপি, আর সেই বিজেপির নিশানাতেই নির্বাচন কমিশন। কটাক্ষ করতে ছাড়ছে না তৃণমূল।
इलेक्शन कमीशन का रोल और भी थोड़ा तेज होने चाहिए था।
দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। জ্ঞানেশ কুমারকে আসতে হবে।
নির্বাচন কমিশন আরো অ্যাক্টিভ হওয়া দরকার আছে।
ভোটের আগে বাংলায় এসআইআর চেয়ে সব থেকে বেশি সুর চড়িয়েছিল বিজেপি। শুরু থেকেই রাজ্যের প্রধান বিরোধী দলের বক্তব্য, আগে এসআইআর তারপর বিধানসভা ভোট।
এক কোটি নাম এসআইআর এ বাদ যাবে। নো এসআইআর নো ইলেকশন। চৌঠা মে রাত্রি বারোটার মধ্যে যদি পশ্চিমবঙ্গে নতুন মুখ্যমন্ত্রী তার মন্ত্রিমণ্ডল শপথ না নেয়, রাত্রি বারোটার পরে কাউকে কিছু করতে হবে না, রাষ্ট্রপতি শাসন হয়ে যাবে।
বিহারের পর বাংলাতেও শুরু হয়েছে এসআইআর, অর্থাৎ ভোটার তালিকার নিবিড় সংশোধন। নয় ডিসেম্বর খসড়া তালিকা প্রকাশের কথা। এখন বিজেপির নিশানাতেই নির্বাচন কমিশন।
इलेक्शन कमीशन का रोल और भी थोड़ा तेज होने चाहिए था, लेकिन इलेक्शन कमीशन जो डिपेंड कर रहा है स्टेट मशीनरी के ऊपर, स्टेट मशीनरी सीधा सीधा धांधली का साथ जुड़ा हुआ है, मिला भगत है।
বিএলওদের আজকের এই অবস্থা যদি হয়, তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে। নির্বাচন কমিশন দিল্লিতে জ্ঞানেশ কুমার বসে থাকবেন, উনি জ্ঞানগর্ভ দুটো তিনটে স্টেটমেন্ট দেবেন, আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে, এটা হতে পারে না। জ্ঞানেশ কুমারকে আসতে হবে, কি অবস্থায় বিএলওরা আছে তার দেখতে হবে, দুজন প্রতিনিধি পাঠালে চলবে না। আজকে এই পরিস্থিতির মধ্যে ইলেকশন কমিশনার।